ব্লগ ভিডিও করার সময় ক্যামেরার সাথে ইজিভাবে কথা বলাই কিন্তু ভিডিও করার আসল কৌশল। Hello everyone, this is my another new blog video. যারা মূলত ফেসবুকে ইউটিউবের জন্য ব্লগ ভিডিও করেন কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, যারা বিগিনার, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা মূলত পাঁচটি পাঁচটি কাজ করলে কিন্তু আপনি ক্যামেরার সামনে কিন্তু সম্পূর্ণ ইজিভাবে কিন্তু আপনি কথা বলতে পারবেন। তো পাঁচটি টিপস শুরু করা যাক। প্রথম নম্বর টিপস হলো আপনাকে ক্যামেরাকে মানুষ ভাবতে হবে, কারণ আপনি এমনভাবে ক্যামেরার সামনে কথা বলতে হবে যে আপনার সাথে কিন্তু আপনার বন্ধু আছে, এইভাবে কিন্তু আপনাকে ক্যামেরার সামনে কথা বলতে হবে এবং ভাবতে হবে যে আপনার পিছনে আপনার সামনে অনেক দর্শক আছে যা আপনার কথা শুনতেছে। আর হলো গা আপনার আর হলো যে আপনাকে স্বাভাবিকভাবে থাকতে হবে, আপনার মুখে হাসি লেগে থাকতে হবে যে আমি অনেক আমার সামনে অনেক দর্শক আছে, আমি তাদের সাথে কিন্তু কথা বলতেছি। দ্বিতীয় নাম্বার স্টেপ হলো ক্যামেরার লেন্সের দিকে চোখ রাখুন, যাতে দর্শক বুঝতে পারে যে আপনি সরাসরি কথা বলতেছেন। এতে মানুষ কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখা দেখবে। তৃতীয় নাম্বার স্টেপ হলো যে কোনো বিষয়ে ভিডিও করার আগে আপনার আইডিয়া থাকতে হবে, বা আপনাকে আইডিয়া করতে হবে যে আমি এই বিষয়ের উপরে ভিডিও বানাবো, এই সম্পর্কে কথা বলবো, এখানে ওখানে যাব, সেই বিষয়ে কিন্তু আপনাকে আইডিয়া থাকতে হবে। যদি সেই বিষয়ে যদি আপনি যদি আইডিয়া যদি না থাকে তাহলে কিন্তু আপনি ক্যামেরার সামনে কিন্তু কখনোই কিন্তু কথা বলতে পারবেন না। আপনাকে সেই বিষয়ের উপর আগে আইডিয়া নিতে হবে, তারপরে কিন্তু ক্যামেরার সাথে আপনি কথা বলতে হবে। চতুর্থ নাম্বার স্টেপ হলো আপনাকে প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিস করলে কিন্তু আপনাকে যে কোনো বিষয়ের উপরে কিন্তু আপনার জ্ঞান থাকবে। আপনার সাথে ক্যামেরার সাথে কথা বলার সময় যদি আপনি আপনি ধরেন প্রথম কিন্তু নার্ভাস হবেন যে কী বলবো কী বলবো, হ্যাঁ এইসব কিন্তু নার্ভাস হওয়া যাবে না, এইসব কিন্তু সবারই হয়। হ্যাঁ, কারণ আমারও প্রথম প্রথম কিন্তু হয়েছে, এখনও কিন্তু আমার এই সমস্যা এখনও কাটিয়ে ওঠেনি। হ্যাঁ, সো বেশি বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করলে কিন্তু আপনার জড়তা, মুখের জড়তা, আপনি কী বলবেন না বলবেন, হ্যাঁ সেগুলো কিন্তু আপনার জড়তা কিন্তু কেটে যাবে। তাই বেশি বেশি প্র্যাকটিস করুন। প্রথমে অল্প দিয়ে শুরু করুন, তারপরে ধীরে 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 আপনি আরও বেশি বেশি করে ভিডিও তৈরি করুন। পঞ্চম নাম্বার টিপস হলো আপনাকে ছোট ছোট ভিডিও তৈরি করতে হবে। যেহেতু আপনি বিগিনার, নতুন, আপনি ক্যামেরার সামনে কিন্তু কথা বলতে পারতেছেন না, কি বলবেন, তাহলে কিন্তু আপনাকে প্রথম প্রথম কিন্তু আপনি এক থেকে দুই মিনিটের ভিডিও করতে হবে। যখন আপনি লং ভিডিওগুলো করবেন তখন কিন্তু আপনি ক্যামেরার সামনে বেশিক্ষণ কথা বলতে পারবেন না। আর বেশিক্ষণ কথা যদি না বলতেন তাহলে কিন্তু আপনার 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 ভিডিওতে কিন্তু দর্শক খুঁজে পাবেন না। তাই আপনারা এক থেকে দুই মিনিটের মধ্যে ভিডিও কমপ্লিট করুন এবং পর্যায়ক্রমে ধীরে ধীরে ভিডিওগুলো বাড়াতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।